বন্ধুরা, আজকে একটা খুব ভালো পাত্রের খবর নিয়ে এলাম। তো ভিডিওটা পুরো দেখো, যাতে পাত্র সম্পর্কে সব কিছু ভালো করে জানতে পারো। আর তোমরা যারা নিজেদের জন্য মনের মতন পাত্র বা পাত্রী খুঁজছো অথচ পাচ্ছ না, তোমরা চাইলে আমাদের চ্যানেলে বিজ্ঞাপন দিয়ে দেখতে পারো। আমাদের চ্যানেল সম্পর্কে দেখো, সেখানে আমাদের সম্পর্কে সব কিছু লেখা রয়েছে। আর আমাদের ভিডিওগুলো যেহেতু খুব উপকারী ভিডিও, এই জন্য এই ভিডিওগুলো বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে শেয়ার করো এবং বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করো, যাতে এই ভিডিওগুলো কোনো না কোনো ভাই বা বোনের উপকারে আসে। তাহলে দেখো, পাত্রের নাম Amarendra Krishna Kumar, D O B date of birth তিন নয় উনিশশো ছেষট্টি, হাইট উচ্চতা পাঁচ ফুট আট ইঞ্চ, এডুকেশান শিক্ষা বিএসসি ফিশারি, অকুপেশান পেশা আলুর স্টক বিজনেস রয়েছে, ম্যারিটাল স্ট্যাটাস বৈবাহিক অবস্থা অবিবাহিত, রাশি ধনু রাশি, গোত্র কাশ্যপ গোত্র, ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড ফাদার পিতার নাম Ishwar Bhupendra Krishna Kumar. Bride needed inner যেমন পাত্রী চাই তা হলো বিধবা বা ডিভোর্সি পাত্রী চাই, পাত্রীর বাচ্চা থাকলেও চলবে। আর বাকি কথা ফোন করলে হবে। তো বন্ধুরা, এই পাত্রের বাড়ি হচ্ছে জামালপুর। আর এই যে ফোন নাম্বারটা দেখছো, এটা হচ্ছে পাত্রের ফোন নাম্বার। তো বন্ধুরা, তোমরা যদি কেউ এইরকম বয়স্ক পাত্রী থাকো আর যদি এই পাত্রটিকে পছন্দ করো, তাহলে এই যে ফোন নাম্বারটা দেখছো, এতে ফোন করে সব কিছু যাচাই করে নিজেরা নিজেদের মধ্যে বিয়েটা ঠিকঠাক করে নেবে। আর যদি পছন্দ করো তখনই ফোন করবে, নাহলে অযথা কাউকে ফোন করবে না। তাহলে বন্ধুরা, আর দেরি কেন, তাড়াতাড়ি যোগাযোগ করে নিজেরা নিজেদের মধ্যে বিয়েটা ঠিকঠাক করে নাও।